হ্যালো বন্ধুরা, আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। আজকে আর শুভ সকাল জানালাম না, আজকে আমি এখান থেকে ভিডিও করছি। এখন কয়টা বাজে বলো তো? বারোটা বাজে। তো বারোটার থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আমাকে সময় দিচ্ছ, আমার ভিডিওতে সময় দিচ্ছ, অসংখ্য সবাইকে ধন্যবাদ জানাই। তো এই দেখো আমি কী নিয়ে বসছি, এটা হচ্ছে কাজু। তো দুটো প্যাকেটে ছিল, তো দুটো প্যাকেট থেকে একটা প্যাকেটটা বের করে আরেকটা প্যাকেটের মধ্যে রেখে দিলাম কাজুটাকে। আর এটা হচ্ছে খেজুর। তো এই খেজুর এক প্যাকেট খেজুর নিয়ে এসেছে, এটা শুকনো খেজুর। তো এই খেজুরটা খাওয়া কিন্তু খুবই উপকার শরীরের পক্ষে, রোজ যদি দুটো করে খেতে পারো খুবই উপকারিত হবে। তো আমি সাইডে রেখে দিলাম। আর এখানে দেখো কিশমিশ, এটাও খুব শুকনো কিশমিশ, মানে শুকিয়ে রাখা হয়েছে, প্যাকেট করা আছে। এই কিশমিশটাও যদি তুমি সকালে খেতে পারো খুবই উপকার পাবে। তো কিশমিশ নিয়ে আসলাম, আর হচ্ছে খেজুর, কাজু, আর এটা কি দাঁড়াও আমি তোমাদের বলবো। একটা আছে আখরোট আর একটা পেস্তা বাদাম। তো আখরোট এটা হচ্ছে, মনে হচ্ছে আমার হাতে এটা আখরোট, হ্যাঁ দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখন আমার ছেলে সাইডে বসে আছে, বলছে আমাকে একটা দাও, যে দাঁড়াও দিচ্ছি। তো ছেলেকে একটা দিলাম, আর তোমাদেরও দেখাচ্ছি। এটা হচ্ছে আখরোট। এই আখরোটটা খাওয়াও খুব উপকার। তো এইগুলো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে কিনে নিয়ে আসলাম আখরোট। আর এটা হচ্ছে পেস্তা বাদাম। তো পেস্তাও নিয়ে এসছে দেখো। তো এই পেস্তা, আখরোট, কাজু, বাদাম এইগুলো নিয়ে এসেছি। এনে কি করব তোমাদের দেখাবো। তো এ দেখো পেস্তা, আমার ছেলেকেও দিলাম, ছেলে বলছে আমাকে একটা পেস্তা দাও, তাই ওকেও দিলাম। ওর জন্যই আনা, ওকেই দেবো, আমার ছেলেকেই দেবো খেতে। তো তো তা আমি বলছি দেখো বাবা ইংলিশ ইংলিশে লেখা আছে, আমি বলো তো এটা কী, হ্যাঁ বলতে পারো কিনা দেখি তো। তারপর দেখলাম বললো বানাম করে। তো বলতে পারবে না কেন, আজ বয়সটা তো হয়েছে না, পড়াশোনা তো করছে, বলতে তো পারবেই না। তো আমি জিজ্ঞেস করলাম এটা বলতে পারো, তা দেখলাম সুন্দর বলে দিল। তো আর এখানে দেখো এই যে আখরোট আর হচ্ছে পেস্তা বাদাম। তো যাক তোমাদের দেখে দিলাম। এবার দেখো এই দেখো কিস মানে আঙুল ফল, এই আঙুল ফল থেকে কিন্তু কিশমিশ তৈরি হয়। তো দেখো এখানে দু কেজি মতো আঙুল ফল আছে, দু কেজি আঙুল ফল কিনে নিয়ে আসলাম। তো এখানে দুই কেজি মতো আঙুল ফল আছে, গামলাটা এনে রেখেছি। আর এখানে দেখো এই যে খেজুর, এটা হচ্ছে রুজ, মানে এটা লুজ খেজুর কিনে নিয়েছি, এটা একটু কমে পাওয়া যায়, আর ওইটা ওটা প্যাকেটের এটা বেশি দাম। আর এটা হচ্ছে শুকনো খেজুর, হুম এটা শুকনো খেজুর, আর এটা হচ্ছে এমনি লুজ মানে একটু ভিজানো টাইপের। আর দেখো এই যে সজনে ডাঁটা নিয়ে আসলাম কিনে, এখানে মোটা মোটা সজনে ডাঁটা পেয়েছি, খুব সুন্দর ভালো লাগলো, তার জন্য কতগুলো সজনে ডাঁটা কিনে নিয়ে আসলাম। এখানে পাঁচশোর বেশি হবে। আর চলো তোমাদের একটু দেখিয়ে দিই কাছে নিয়ে। তো এখানে আরেকটা জিনিস দেখানো হয়নি তোমাদের, কাঠবাদামটা, কাঠবাদাম এনেছি, সেটা দেখাইনি, সেটা তোমাদের পরে দেখাবো, দাঁড়াও। এই হচ্ছে পেস্তা, এই দেখো পেস্তা, আর এটা হচ্ছে আখরোট। কেন তোমাদের তখন দূর থেকে দেখিয়েছি, তোমরা দেখতে পাওনি, বুঝতে পাওনি, তার জন্য আরেকটিবার কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আখরোট, আর এ হচ্ছে কাজু, এ হচ্ছে কাজু আর খেজুর। এই যে দেখো এটা হচ্ছে শুকনা খেজুর, এই খেজুরটা কিন্তু খাওয়া ভালো, হ্যাঁ খুব ভালো উপকার হয় আর কি। আর এই হচ্ছে কিশমিশ। তো এই হচ্ছে আজকে বাজার করে নিয়ে আসলাম। খেজুর আমিও খাবো, আখরোট আমার ছেলেকে দেবো দুধের সাথে। তো আমি দেখো যে বসে পড়লাম, আখরোট, পেস্তা, কাজু, কাঠবাদাম নিয়ে বসে পড়েছি। তো এটাকে আমি এখন কি করব বলো তো, এটাকে আমি মিক্সিতে ভালো করে মিহি করে নেব। প্রথমে পেস্তাটাই করছি। পেস্তা কি করেছি বলো তো, পেস্তার খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এই দেখো পেস্তার মধ্যে কটা কাজু দিয়ে দিলাম, ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার পেস্তা আর কাজু আমি এটাকে মিহি করব। তো এই দেখো মিক্সিতে দিয়ে দিচ্ছি, মিক্সিটা আমি মানে সুইচটা অন করে দিয়েছি। অন করার পরে এই দেখো মিহি করে নিয়েছি। এবার এটাকে বের করব। তো এটা একটু মাখা মাখা হয়ে গেছে, গায়ে গায়ে লেগে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না। তুমি কৌটোয় ভরে একটুখানি ঠান্ডা, যেহেতু মিক্সিতে মিহি করেছি জিনিসটা একটু গরম হয়ে যায়, তার জন্য কি করবে বলো তো, একটু কৌটোয় রেখে বা একটা পাত্রে রেখে ঠান্ডা করে নেবে, ঠান্ডা করে কৌটোয় ভরবে। আর এই যে হচ্ছে আখরোট, এবার আখরোটটাকে আমি মিহি করব। তো আখরোটটাকেও দেখো মিহি করে নিয়েছি আমি, দেখেছো এই যে আখরোটটা কিন্তু অতটা গায়ে গায়ে লাগেনি। তো এটা আমি কৌটোয় ভরবো। আর পেস্তাটা আমি বাটিতে রেখেছি, ওটা ঠান্ডা হলে ওটাও কৌটো ভরবো। আর এটা কৌটোয় ভরে নিচ্ছি, কৌটোর ঢাকনাটা আমি আগলা করে রেখে দেবো যাতে একটু ঠান্ডা হয়, ঠিক আছে, গরম গরম ঢেকে রাখবে না। আর এ হচ্ছে কাঠবাদাম, কাঠবাদামটাকেও আমি মিহি করে নিয়েছি। তো এই দেখো কাঠবাদামটা না মিহি করে নিয়েছি, মিহি করে তার কৌটো রেখে দিয়েছি। তো দেখো এই যে দুপুরে মানে আজকে আমাদের শীতল পান্তা, তার জন্য দুপুরে শীতল পান্তা খাবো। তার আগে আমি এখানে পুজো দিতে চলে এসেছি মা শীতলার কাছে।
তো মা শীতলার কাছে পুজো দিতে এসেছি, সেটা তোমাদের কাছে একটু শেয়ার করছি। আর এর মধ্যে তোমাদের ওইটাও বলে দিয়েছে, পেস্তা, আখরোট, কাজু বাদাম, কাঠবাদাম এইগুলো আমি যে মিহি করে রেখেছি, এটা কি করব বলো তো? এটা আমি দুধের সাথে খেতে দেবো আমার ছেলেকে। তোমরা সকালেও দিতে পারো, বিকেলেও দিতে পারো, যে কোনো এক টাইম দেবে, দু টাইম দেবে না। তো দুধের সাথে মিশিয়ে তোমার বাচ্চাকে তুমি খাওয়াতে পারো। তো আমি এইভাবেই খাওয়াবো আমার ছেলেকে। যদি মনে করো তোমরা খাওয়াবে, তোমরাও খাওয়াতে পারো। আমি তো খাওয়াবো আমার ছেলেকে এইভাবে। এই জন্য আমি আখরোট, কাজু আর কাঠবাদাম পেস্টটা আমি মিহি করে রেখে দিলাম। তো আমার এই অনেক দিন হয়ে যাবে, মানে অনেক দিন হয়ে যাবে বলতে আমি ছেলেকে অনেক দিন দিতে পারবো। তো দেখো এখানে আমি পুজো দিচ্ছি, মাকে ঠান্ডা দিতে এসেছি। তো এবার একটু সিঁদুর পরিয়ে দিলাম। আমার শাশুড়ি মা আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে, আমিও শাশুড়ি মাকে সিঁদুর পরিয়ে দিয়েছি। আর আমাকে কেমন লাগছে, আমি কিন্তু সাজিনি, হ্যাঁ সিম্পল সাজিয়ে আমি চলে এসেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর পেস্তা, কাজু, আখরোট, কাঠবাদাম তোমরাও তোমাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারো, খুবই উপকার। আর আমি আমার ছেলেকে তো খাওয়াই। আর এখানে দেখো যে মা শীতলা, মা শীতলাকে সবাই প্রণাম করো, সবার মঙ্গল করুক মা শীতলা, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে ঠান্ডা রাখুক। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখো আর অবশ্যই শেয়ার করে দিও। Bye, tata.